ওকে, কিছু কিছু এক্সিও প্রিমিয়র থেকেও ভালো। আমি কিন্তু টাইটেলে এই কথাটাই লিখছি এবং এটা দেখার পরে হঠাৎ করে অনেকে আটকে উঠবে, বলে কি, আমি যেটা বলতেছি এটাই সত্য। কিছু কিছু এক্সিও গাড়ি, ধরেন আপনার বাজেট অনুযায়ী আপনি একটা এক্সিও গাড়িও পাচ্ছেন, একটা প্রিমিও পাচ্ছেন, কিন্তু আজকের এই এক্সিও গাড়িটা দেখার পরে আপনিও আমার সাথে একমত হবেন যে আসলেই এই এক্সিওটা কিছু কিছু প্রিমিয়র থেকেও ভালো। আমরা আজকে লাইভ করব আরজে কার সেন্টারে, প্রথমবার রাতের বেলা। এর আগে আমরা দিনেই লাইভ করছি, আজকে ফার্স্ট টাইম আরজে কারে আমরা রাত্রেবেলা লাইভ করতেছি। আমি এই এক্সিও গাড়িটা, মানে এটা লুকজেল প্যাকেজের এক্সিও, এক্সিওর ভিতরে সর্বোচ্চ গ্রেড প্যাকেজ। প্রিমিও এবং এলিয়নে যেমন আপনার এফইএক্স প্যাকেজ আর হচ্ছে জিএলইডি হয়, জিএলইডি না সরি জি প্লাস এডিশন হয়।
ইয়েস,
আপনার এই এক্সিওর সর্বোচ্চ প্যাকেজটাই হচ্ছে লুকজেল। তো এই গাড়িটা রোমান ভাই কোত্থেকে যেন নিয়ে আসছে, বিশ্বাস করেন এই এক্সিও গাড়িটা যদি আপনি আইসা দেখেন তাহলে আপনার না কিছু কিছু প্রিমিও ভালো লাগবে না, মন চাবে কি আমি এই এক্সিওটা নেই, প্রিমিওটা বাদ দেই। গাড়িটার ভিতর বাহির আমরা সবকিছু দেখাবো। চাকাটা বাঁকা করে রাখার একটা কারণ আছে, টায়ারের কন্ডিশনটা আপনাকে বোঝানোর জন্য আমি এই টায়ারটা বাঁকা করে রাখছি। এবার আসেন আগে ভিতরে দেখাই, তারপরে বাইরে। এটা কিন্তু এক্সিও গাড়ি। এবার এক্সিও গাড়িতে অনেকগুলো প্যাকেজ হয়, এটা হচ্ছে সবচেয়ে দামি প্যাকেজ, সবচেয়ে হাই গ্রেডের প্যাকেজ। এটা আপনার পুশ স্টার্ট, এক্সিওতে পুশ স্টার্ট। তবে এক্সিওতে পুশ থাকলে অনেক সময় আমরা জি বলি, এক্সিও জি, মানে এটা হচ্ছে এক্সিও লুকজেল। এই যে সাইডের যে আপনার এই জায়গাটা আছে, এটা কিন্তু আপনার কাপড় ফেব্রিক।
ফেব্রিক্স।
এই দেখেন, এটা কিন্তু কাপড় বা ফেব্রিক, এই দেখছেন এই যে এখানে সুতা কিন্তু দেখা যাচ্ছে। আর এই যে ড্যাশবোর্ডের এইখানেও আপনার ফেব্রিক, তারপরে এই যে এইখানেও আপনার ফেব্রিক। মানে এই গাড়িটার মডেল হচ্ছে 2012, এটার মাইলেজ হচ্ছে আপনার 29,000।
এটা কিন্তু 29,000।
রোমান ভাই, এই মাইলেজটা কি আসলে অথেন্টিক?
আপনি হাসান ভাই 100 100% ব্যাংকারের গাড়ি, ফার্স্ট পার্টি ওনার, আপনার গুলশান এলাকার গাড়ি, খুবই কম চলা গাড়ি।
আচ্ছা,
আপনি এটা কিন্তু স্টার্টিং ডিফারেন্ট, এটা কিন্তু ড্যাশবোর্ড মিটার ডিফারেন্ট। আপনি ওইটা দেখেন, এটা কিন্তু সিট হিটার আছে, এটা কিন্তু সিট হিটারও আছে।
আমি গাড়িটা একটু গাড়িটা স্টার্ট করলাম। ভাইয়া এটা শুধু হিট না, হিট এন্ড কুল। এই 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 গান বাজা শুরু হয়েছে কই?
জি, সিট হিটার সহ।
এই গান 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 কই বাজে? ভলিউমটা কমান, ভলিউমটা কমান। কই থেকে বাজে রে গান? গানটা একটু কমাই ভাই, কোত্থেকে?
না, গান এটাই বাজে না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে। তাহলে এটা অরিজিনাল মাইলেজ হচ্ছে আপনার 29,000, এবং এই যে এখানে দেখেন 29,332, এবং এটা authentic original mileage.
Original mileage,
আপনি হাজারে এমন একটা এক্সিও গাড়ি খুঁজে পাবেন। যাদের এক্সিও কেনার ইচ্ছা আছে, সবচেয়ে ভালো গাড়িটা যদি কিনতে চান তাহলে আমার আজকের এই লাইভটা আপনি দেখেন। গাড়িটা লুকজেল প্যাকেজের গাড়ি এবং একজন ব্যাংকারের গাড়ি, কতটা যত্নে চালাইলে আপনি 12 মডেলের গাড়ি এতটা ফ্রেশ পাবেন। সিটগুলো দেখেন, আমার কাছে দেখে মনে হইতেছে 16, 17 বা 18 মডেলের কোনো গাড়ি আমি দেখতেছি। সম্পূর্ণ লাইভটা দেখেন আর আমার কথা ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা একটু কমেন্টস করে দেন। এই যে সিটগুলো দেখেন, এখনো পর্যন্ত আপনার সিটের দিকে তাকাইলে মনে হয় আমি একটা নতুন গাড়ির সিট দেখতেছি। আচ্ছা, এবার আসেন, এই গাড়িটা অরিজিনাল তেলের গাড়ি, একটু খুলে দেন বড় ভাই, একটু ভিতরটা খুলে দেন।
অরিজিনাল তেলের গাড়ি হাসান ভাই, 100-এ 100%।
এই হচ্ছে লুকজেল।
জি জি অবশ্যই হাসান ভাই,
আমি দেখছিলাম গতকাল আমার পেজে কে যেন লুকজেল গাড়ি খুঁজতেছিলেন।
লুকজেল গাড়ি করছে।
এটা হচ্ছে, হ্যাঁ এটা হচ্ছে লুকজেল।
আপনি কম্বলটা দেখান।
এবং এই যে এখানকার পিছনের যে কাপড়টা, কম্বলটা আপনার, এটা একটু দেখেন, দেখছেন, মানে এখনো পর্যন্ত গাড়ির ভিতরের যেই অবস্থা আছে আপনি দেখলে মনে করবেন একটা হ্যাঁ রিকন্ডিশন গাড়ি।
একটা রিকন্ডিশনের ফ্লেভার পাবে।
আমি যে ভিতরে ক্যামেরা ঢুকাই দিছি দেখেন প্রত্যেকটা জায়গায় এখনো কিন্তু একদম নতুনের মানে যে অবস্থা সেটাই আছে। আচ্ছা, এবার আমি একটু এই যে এটা একটু উঠাই, হ্যাঁ এটা একটু বের করে দেন।
এটা উঠায় দেখাই আপনাকে, জি বের করে দিলাম, দেখেন
এখন দেখেন একটা আনরেজিস্টার্ড গাড়িতে আপনার বডিটা যেরকম থাকে এটার মধ্যে ওই রকম আছে। আমি শুরুতে রিকোয়েস্ট করবো অন্তত আমার প্রথম তিনটা গাড়ি না দেখে কেউ যাবেন না আজকে। আমি তিনটা এক্সিও রাখছি, শুরুতে একটা লুকজেল, তারপরে একটা এক্সিও, তারপরে একটা এক্সিও ফিল্ডার, একটা 12-র মডেল, একটা 12-র মডেল, একটা 12-র মডেল, মানে তিনটাই 12-র মডেল গাড়ি।
ফিল্ডার, তিনটাই 12 মডেল,
তো এখন যেটা দেখাইতেছি এটা হইতেছে 2012-র মডেলের লুকজেল প্যাকেজের এক্সিও, অরিজিনাল তেলের গাড়ি। মানে এই গাড়িটা দেখাই কিন্তু আমি টাইটেল লিখছি যে কিছু কিছু এক্সিও আছে যেটা প্রিমিয়র থেকেও ভালো, কোনো রকম অ্যাক্সিডেন্টাল হিস্টোরি নাই, কোনো জায়গায় একটা মাইর গুতা হাতুরের বাটি মানে বাড়ি কোনো কিছুর আপনার চিহ্ন পাবেন না।
প্রিমিয়াম তো ভালো।
এবং এই যে পিছনের কম্বলগুলা, এগুলা দেখলে মনে হয় কি এখনো নতুন, এখনো নতুন।
জি
এবং মাশাআল্লাহ আমার মানে ভিডিওতে আপনারা যারা রেগুলার আছেন, প্রত্যেক লাইভ যারা দেখেন তারা কিন্তু আমার সাথে একমত হবেন যে এত ফ্রেশ এক্সিও এর আগে আপনারা সত্যি কখনো দেখেন নাই। প্রত্যেকটা গ্লাস এবং প্রত্যেকটা লাইট অরিজিনাল। আপনার একজন ব্যাংকার ইউজ করছে গাড়িটা, যার কারণে গাড়িটা এত ফ্রেশ আছে, 12-র মডেল। এবং রোমান ভাই আর যে কারে রোমান ভাই হঠাৎ হঠাৎ কোত্থেকে যেন এরকম অদ্ভুত অদ্ভুত ফ্রেশ কন্ডিশনের গাড়ি নিয়ে আসে।
12-র মডেল, 17-তে।
এবার আসেন ভিতরে, আমি ইঞ্জিনের দিকে যাওয়ার আগে একটু উপরটা দেখাইতে চাই। হ্যাঁ, এই পার্টটা দেখেন, এই যে ইঞ্জিনের যে হিট প্রুফ, আমি চ্যালেঞ্জ করলাম মানে 12-র মডেলের কোনো এক্সিও গাড়িতে উপরে ইঞ্জিনের হিট প্রুফটা আপনি এরকম পাবেন না, পাবেন না। এটা একদম রিকন্ডিশন গাড়িতে যেরকম থাকে এখনো পর্যন্ত ওই রকম আছে। গাড়ি যত বেশি চলবে এটা তত বেশি নষ্ট হবে, ফুলা যাবে, ছিঁড়া যাবে, ফাইটা যাবে। রোমান ভাই, রেজিস্ট্রেশন কত এই গাড়িটা?
জি জি ভাই 17-তে হাসান ভাই, 17-তে।
17-তে। আমরা দিনের বেলা অলওয়েজ লাইভ করি। আমি রোমান ভাইকে বলছি যে আজকে রাতের বেলা লাইভ করবো, ইনশাল্লাহ দেখবেন রাতের লাইভেই ইনশাল্লাহ আপনার এই গাড়ি চলে যাবে, থাকবে না।
লাইটগুলো দেখেন,
এই যে হেডলাইট 100% অরিজিনাল, এই যে দেখেন স্টিকার, এই যে ডান পাশেরটা দেখেন, এই যে হেডলাইট স্টিকার আছে 100% অরিজিনাল। এবং ভিতরে মানে যত জায়গায় আমি আপনাদেরকে দেখাবো প্রত্যেকটা জায়গায় এখনো দেখবেন গাড়িটা অতুলনীয় ফ্রেশ। মানে একটা এক্সিও তেলের গাড়ি তো এমনিতেই খুঁজে পাওয়া মুশকিল, তার উপরে 2012-র যদি মডেল হয়, এর উপরে যদি আপনার আবার লুকজেল প্যাকেজ হয়, আপনি এই যে দিক থেকে দেখেন এই যে ইঞ্জিনের পিছনের যে হিট প্রুফ, এটাও কিন্তু আপনার বডির সাথে এই যে দেখেন একদম মাটোসাটোভাবে লাগে রয়েছে। রোমান ভাইয়ের শোরুমের নাম হচ্ছে RJ car centre, RJ vehicle shop. এই যে এই সাইনবোর্ডটা এই প্রথম আমি রাত্রেবেলা দেখতেছি, আমি কিন্তু আগে দিনে লাইভ করছি, যার কারণে এই লাল সাইনবোর্ডটা এর আগে এরকম দেখি নাই রাতের বেলা। শোরুমের লোকেশন হচ্ছে আপনার তেজগাঁ।
তেজগাঁ রুলিং মিল বটতলা, নাবিস্কোর ঠিক পিছনে রুলিং মিল বটতলা।
হ্যাঁ জি, ভিডিওটা ভালো লাগলে সবাই একটু লাইভটা শেয়ার দিয়ে দিন। একজন লেখছেন অসাধারণ। আজকে অসাধারণ তিনটা গাড়ি দেখাবো। এই হচ্ছে লুকজেল 12-র মডেল, এই হচ্ছে এক্সিও আপনার এটাও 12-র মডেল, আর ভিতরে একটা এক্সিও ফিল্ডার আছে ওইটাও 12-র মডেল।
লুকজেল, ওইটাও 12 মডেল।
এই তিনটা গাড়ি আমি আপনাদেরকে একটু ভালো করে দেখাবো, তারপরে বাদ বাকি গাড়িগুলো একটু শর্ট শর্ট করে দেখাবো। তবে শেষ পর্যন্ত থাকেন, আজকে সত্যি আপনাদের জন্য ভালো কিছু গাড়ি নিয়ে আসছি।
ভালো কিছু গাড়ি আছে।
ওকে, তাহলে এইটা আপনার প্রজেকশন লাইট আছে, এটার মধ্যে বিল্ট ইন ড্যাশ ক্যামেরা।
জি
এটা কি ড্যাশ ক্যামেরা ভাইয়া?
জি হ্যাঁ, ড্যাশ ক্যামেরা।
এটার মধ্যে বিল্ট ইন ড্যাশ ক্যামেরা আসছে এবং এটা পুশে স্টার্ট, স্টিয়ারিং এ উডেন, অকটেন দিবেন 100% অকটেন, কখনোই গ্যাস হয় নাই।
জি, 25টা উডেন। জি না না,
এবং গাড়িটা চালাইলে বুঝতে পারবেন যে এটা আসলে, আমি এর জন্যই বলছি কিছু কিছু এক্সিও প্রিমিও গাড়ির থেকেও ভালো।
একটা রিকন্ডিশন গাড়ির ফ্লেভার পাবে, ভালো,
অনেক সময় 20 লাখ টাকায় একটা প্রিমিও কিনবেন, দেখবেন যে ওটার কন্ডিশন এত ফ্রেশ পাবেন না।
এত ফ্রেশ পাবেন না।
এটা নিয়ে আপনি 5 বছর 7 বছর যদি চালাইতে চান, আপনি অনায়াসে চালাইতে পারবেন।
জি,
দারুণ গাড়িটা আমার পছন্দ হয়েছে। এবং গাড়িটা কিন্তু আপনি চারোপাশ থেকে একটু ঘুরে দেখাই,
অ্যালোরিংটা দেখেন কত সুন্দর, ইউকমার টায়ার লাগানো, প্রত্যেকটা টায়ার গুড কন্ডিশন,
পুরো গাড়িটাই কিন্তু আপনার, হ্যাঁ, চারটা টায়ারের কন্ডিশনই আলহামদুলিল্লাহ ভালো আছে। আর লুকজেল ছাড়া কিন্তু আপনার এই সিট পাবেন না, লুকজেল ছাড়া এই সিটটা পাবেন না, লুকজেল ছাড়া এই অনেক কিছুই পাবেন না।
এই সিট পাবে না।
এটা লুকজেল প্যাকেজের মধ্যে আসে। এবং এখনো সিটগুলো যদি একটু দেখাই, দেখেন একদম ফ্রেশ অবস্থায় আছে, ফ্রেশ অবস্থায়।
জি
এটা যে কিনবে সে গাড়িটা চালাবে আর আমার জন্য দোয়া করবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
পিছনের কন্ডিশনটা একটু দেখাই দিই। মডেল 2017 আর রেজিস্ট্রেশন 2000, সরি মডেল 12 আর রেজিস্ট্রেশন 2017।
মডেল 2012, 2017।
ভাইয়া গিয়ার বক্স, ইঞ্জিন, সাসপেনশন সবকিছু আপনার ভালো আছে।
জি জি, সালসাবিলের গাড়ি কিন্তু, সালসাবিল থেকে।
আচ্ছা, ইম্পোর্ট হয়েছে সালসাবিল থেকে।
জি
ওকে, তাহলে এবার লুকজেলটা তো মোটামুটি দেখাই ফেলছি, এবার প্রাইসটা নিয়ে একটু কথা বলি, তারপরে অন্য গাড়ির দিকে যাব।
জি, এটা বেজ কালার।
কালার কিন্তু আপনার বেজ কালার নাকি?
জি, বেজ ইন্টেরিয়র।
এটা হচ্ছে বেজ কালার এবং বেজের মধ্যে আবার এই যে দানা দানা আছে দেখেন। ওকে, লুকজেল গাড়িটার প্রাইস কত রোমান ভাই?
এটার প্রাইস চাচ্ছে হাসান ভাই 20-50, আস্কিং প্রাইস, আসলে কিছু অনার করে দিব।
জি, লুকজেলের প্রাইস কিন্তু অলওয়েজ আপনার লিমিটেড বা জি এর থেকে বেশি।
অলওয়েজ বেশি। জি, আপনি জি এর চেয়ে বেশি। জি,
এক্সিও জি হইলে বা
আপনি নিজেই তো বিক্রি করে গেলেন 19 লাখ টাকা, মনে আছে? টাকা নিছিলেন, ওইটা 12 মডেল ছিল, সেম,
ওটা কত মডেল ছিল? সেম। আচ্ছা, 12-র মডেল। হ্যাঁ, ও আচ্ছা, মনে পড়ছে মনে পড়ছে মনে পড়ছে।
মনে আছে তো?
জি, তাহলে ভাই আমি এই ভিডিওতে যে কথাটা বলছি, আপনারা আইসা এই লুকজেলের এক্সিওটা দেখেন, 12-র মডেল, 17-তে রেজিস্ট্রেশন করা, 1000% অরিজিনাল তেলের গাড়ি এবং গাড়িটা পছন্দ হবে।
100-এ 100% পছন্দ হবে, 100%।
দিনের বেলা যদি দেখাইতাম তাহলে দেখতেন আরো চমৎকার লাগতেছে।
আর চমৎকার লাগতো। জি, এক্সিও, এটা এক্স লিমিটেড।
ওকে, এবার আসেন এক্সিও, এটা হচ্ছে এক্স লিমিটেড,
জি, এক্সিও এক্স লিমিটেড 2012 মডেল, 2018-তে রেজিস্ট্রেশন, প্রজেকশন লাইট,
এটাতে প্রজেকশন লাইট আসছে, আগেরটা তো প্রজেকশন ছিল, এটারও কিন্তু আপনার গ্লাস অরিজিনাল আছে, এই যে সেন্সর।
আগেরটা প্রজেকশন ছিল। জি জি জি
এবার ভিতরে আসেন, এই যে ভিতরে কিন্তু আপনার উডেন,
ভাই হাসান ভাই, এটাও কিন্তু স্টারিং উডেন, স্টারিং কন্ট্রোলার, প্রত্যেকটা জিনিস কাজ করে।
আমি দেখাই দিতেছি সব। এখানে এটাও স্টিয়ারিং উডেন।
আমি এই গাড়িটা ঈদের ভিতরে চালাইছি, এটা ঈদের ভিতরে আমি 9 দিন চালাইছি গাড়িটা, মানে এত চমৎকার গাড়ি।
আচ্ছা, AC touch, এটা হচ্ছে আপনার বিস্কিট বেজ, অফ হোয়াইট যে বল যেটাই বলে, এই যে এখানেও আপনার উডেন আছে।
AC touch, RPM meter. জি,
এক্সিও তিনটা গাড়ি দেখামু, একটা ফিল্ডার আর দুইটা এক্সিও। আমার মনে হয় আপনাদের পছন্দ হবে,
তিনটে 12 মডেল, সেরা গাড়ি।
তিনটাই 12-র মডেল।
জি,
আচ্ছা, আগেরটা ছিল বেজ কালার, এটা হইতেছে হোয়াইট কালার, একদম pure white.
হোয়াইট কালার, Pure white, 2012 model, paper up to date, 2018-তে registration, তেলের গাড়ি, খুবই চমৎকার ইউনিট।
হাসান ভাই
আপনি আইসা দেখেন, ইঞ্জিন রুমটা দেখান।
ভাইয়া কি লেখছে কমেন্টটা পড়তেছি না। আচ্ছা, এটা আপনি দেখেন, ভিভিটি ইঞ্জিন 1500 সিসি, এটাও কি তেলের?
1500 সিসি তেলের, এটাও তেলের গাড়ি।
এটাও তেলের গাড়ি।
জি,
আচ্ছা, তাহলে আগে যেটা লুকজেল দেখাইছি ওইটাও তেল। এই যে মার্সেলটা একটু দেখেন,
ওইটাও তেলের, কোথাও ভিতরে কোথাও হাত দেওয়া হয় নাই, কোথাও হাত দেওয়া হয়নি, না,
ভিতরে কোথাও হাত দেওয়া হয় নাই। আচ্ছা দারুণ, এটাও তেলের গাড়ি।
তেলের গাড়ি।
এটার ভিতরেও ওই যে ইঞ্জিন হিট কভার দেখেন আছে, উপরের হিট প্রুফটাও দেখেন।
জি জি,
এটাও আপনার 2012-র মডেল, আগেরটার মতোই, তবে এটাও তেলের গাড়ি।
12-র মডেল, তেলের গাড়ি,
আচ্ছা, একটু পিছনের পিছনের পিছনে পাটটা খোলেন। ওনার গাড়ির প্রাইস,
2012 মডেল, 2018-তে রেজিস্ট্রেশন, 2018-তে।
এটা রেজিস্ট্রেশন হয়েছে 2018-তে।
জি,
আচ্ছা, এটার রেজিস্ট্রেশন হয়েছে 2018-তে, কিন্তু এটাও আপনার তেলের গাড়ি।
2018-তে, তেলের গাড়ি।
গাড়িগুলা খুবই সুন্দর এবং আজকে যারা এক্সিও দেখতে আসবেন একদম পছন্দ হবে, এটাও পছন্দ হবে।
জি,
এটাও তেলের গাড়ি, গ্যাস হয় নাই কখনো।
না না,
আচ্ছা, তাহলে এটা হচ্ছে সাদা এক্স লিমিটেড, মানে 12-র মডেল 18-তে রেজিস্ট্রেশন।
এটা সাদা, হোয়াইট কালার। জি, এক্স লিমিটেড, 12-র মডেল, 18-তে রেজিস্ট্রেশন।
এখন দেখেন, এটা হচ্ছে 12-র মডেল 17-তে রেজিস্ট্রেশন, এটা হচ্ছে 12-র মডেল 18-তে রেজিস্ট্রেশন হিসাবে কিন্তু এটা এটা
জি জি, এটা ফ্রেশনেসটা কম।
আচ্ছা, এটার দাম কত?
এটার প্রাইস চাচ্ছি 17.50, 17.50, 20 লাখ 50।
17 লাখ 50। আর এটা হইতেছে 20 লাখ 50।
জি, 17.50।
এটার দাম হচ্ছে 17.50, 12-র মডেল। এটা এক্সিও, এটাও এক্সিও, এটা হচ্ছে এক্সিও এক্স লিমিটেড, আর এটা হচ্ছে আপনার এক্সিও লুকজেল।
এক্সিও লুকজেল। জি, চাবি স্টার্ট, লিমিটেড এডিশন।
এটা কিন্তু আপনার চাবিতে স্টার্ট, তবে স্টিয়ারিং এ উডেন আছে।
জি, লিমিটেড এডিশন,
জি, লিমিটেড এডিশন। আইসা দেখেন দুইটা গাড়ি আপনার সামনে আছে, কম্পেয়ার করতে পারবেন।
কম্পেয়ার করতে পারবেন।
এবার আসেন আমরা ফিল্ডার গাড়িটা দেখাই।
এটা ফিল্ডার দেখায় 2012 মডেল,
জি, এটা হইতেছে, একজন লেখছে ইন্টেরিয়রটা অনেক ভালো লেগেছে, thank you ভাইয়া। বেস্ট কার, আসলেই বেস্ট কার। এই হচ্ছে আপনার
2012 মডেল, এটা 2017-তে রেজিস্ট্রেশন।
ভাই, এটা কি আপনিও প্রিয়াস আনছেন?
এটা পিয়াস। জি জি,
খাইছে আমারে। একটা 16 মডেলের প্রিয়াস আছে, যাদের প্রিয়াস দরকার ওয়েট করেন, এই গাড়িটা দেখাবো একটু পরে। আপাতত গাড়িটা এক নজর দেখে রাখেন, দারুণ তো। আচ্ছা, এক্সিও, এটা হচ্ছে ফিল্ডার।
ফিল্ডার 2012 মডেল, 2017-তে রেজিস্ট্রেশন, এটাও তেলের গাড়ি, এক্সিও জি ফিল্ডার যেটাকে বলা হয়।
ফিল্ডার তেলের গাড়ি মানি হচ্ছে পার্সোনাল ইউজ।
জি, পার্সোনাল ইউজ, এটাও ব্যাংকারের গাড়ি, এটাও ব্যাংকারের গাড়ি।
হ্যাঁ, এটাও ব্যাংকারের।
জি জি, অকটেন গিভেন।
আচ্ছা, এটাও অকটেন দিবেন, তেলের গাড়ি, এগুলা কখনো গ্যাস হয় নাই।
না না, কোথাও কোনো কিছুতে হাত দেওয়া হয় নাই।
হ্যাঁ, এবং ওই যে ভিতরের চেসিসগুলো, ইয়াগুলো দেখেন, বডিগুলো একদম ফ্রেশ, বুঝছেন, এগুলো গ্যাস হয় নাই কখনো।
জি না, সিএনজি করলে তো আপনি
আমি রিকোয়েস্ট করব, ভালো গাড়ি লাগলে রোমান ভাইয়ের সাথে যোগাযোগ করেন।
প্লাস্টিকগুলো তো ফাইটা যাবে, ই হয়ে যাবে, কাইটা ফেলবে।
দামের ব্যাপারে কিছু বলবো না, ভালো গাড়ি কিনতে তো দাম বেশি লাগবেই, এটাই স্বাভাবিক।
জি,
তো এটাও কিন্তু ভিতরে আপনার AC touch,
AC touch, push start তো এটা।
এটা পুশ।
হ্যাঁ, পুশ স্টার্ট, এক্সিও জি ফিল্ডার তো এটা।
আচ্ছা, এই দেখেন, এটা হচ্ছে পুশে স্টার্ট, এক্সিও জি ফিল্ডার পুশে স্টার্ট, তেলের গাড়ি।
জি জি, পুশ স্টার্ট, তেলের গাড়ি, 2012 মডেল, 2017-তে রেজিস্ট্রেশন।
আচ্ছা
প্রত্যেকটা লাইট, প্রত্যেকটা গ্লাস, প্রত্যেকটা জিনিস অরিজিনাল, কোথাও হাত দেওয়া হয়নি হাসান ভাই।
আচ্ছা, মাশাআল্লাহ হাসান ভাই সালাম, সাথে আছি, বিউটিফুল গাড়িগুলো সুন্দর।
কালার টালার, জি জি, প্রত্যেকটা স্টিকার দেখেন।
এই দেখেন, এটারও হেডলাইটটা অরিজিনাল আছে, দেখেন।
জি, প্রত্যেকটা এই দেখেন না, স্টিকারগুলো সব মিলানো আছে দেখেন।
প্রত্যেকটাই আপনার অরিজিনাল হেডলাইট।
স্টিকার, জি দেখেন
আচ্ছা, এটাও আপনার এই যে হিটপ্রুফ, অরিজিনাল হিটপ্রুফ দেখছেন। যাক, তেলের গাড়ি এক্সিও ফিল্ডার আপনি মার্কেটে মনে হয় খুঁজলে খুব কম পাবেন।
খুবই কম পাওয়া যাবে, রেয়ার হয়ে গেছে এই গাড়িগুলো এখন।
এই গাড়িটার প্রাইস কত ভাইয়া?
এটার প্রাইস চাচ্ছি 18,20,000, 20,000 Axio Fielder.
18,20,000-এ তেলের push start Axio Fielder.
জি জি, এর
ওকে, তিনটা গাড়ি দেখাইছি, তিনটাই দারুণ।
তিনটেই দারুণ।
আচ্ছা, এবার পিয়াসটা একটু দেখাই।
একটা পিয়াস দেখাই জি আপনাকে, জি দেখাবো, এগুলো দেখাবো, লাইনে থাকেন।
আর এই যে এখানে একটা আগুন গাড়ি আছে, হ্যাঁ এটা কিন্তু অ্যাভেলেবল আছে এখনো, আমরা দেখাবো।
জি আপনি
সিএইচআর, এটা হচ্ছে প্রিয়াস 16 মডেল,
এটা হচ্ছে আপনার যে S50 না কি যেন বলে, S50 plus, এটা 2000 S50 plus 2016 model, 2000 আপনার 22 রেজিস্ট্রেশন, 22 রেজিস্ট্রেশন।
SAP plus. আচ্ছা, এটা হচ্ছে 16 মডেল, 22 রেজিস্ট্রেশন, SAP plus, পুশে স্টার্ট।
জি জি, 42,000 মাইলেজ। জি
আচ্ছা, এটা মাইলেজ হচ্ছে আপনার 42,000।
42,000
এবং এই গাড়িটা আপনার হাইব্রিড, যারা হাইব্রিড কিনতে চান এই গাড়িটা দেখতে পারেন।
হাইব্রিড। জি
এবং এটার পিছনে কিন্তু দুইটা মনিটর দেওয়া আছে সিটের পিছনে, গ্লাস অরিজিনাল আছে।
অসাধারণ ডেকোরেশন করা আছে ভাই, মনিটর দেওয়া আছে, সিট কভার করা আছে। জি 100%। জি
আচ্ছা, এই গাড়িটার প্রাইস কিরকম ভাইয়া?
এটা আপনার প্রাইস চাচ্ছি আমরা 23 লক্ষ টাকা আস্কিং প্রাইস, আসলে দামাদামি করতে পারবে।
আচ্ছা, আস্কিং প্রাইস হচ্ছে 23 লক্ষ টাকা, পেপারস কমপ্লিট আছে।
23 লক্ষ টাকা। জি পেপার আপ টু ডেট। এরপর আপনাকে আমি একটা প্রাডো গাড়ি দেখাই।
আচ্ছা, এরপরে ল্যান্ড ক্রুজার প্রাডো যারা খুঁজতেছেন,
ল্যান্ড ক্রুজার প্রাডো যারা খুঁজতেছে, অতি খুবই চমৎকার একটা ইউনিট, আপনার খুবই ভারী গাড়ি আর খুবই পপুলার।
এটা মডেল কত ভাইয়া?
2015 মডেল, 2015 মডেল, 2018-তে রেজিস্ট্রেশন, ফুল লোডেড গাড়ি।
এটা মডেল কত?
এটা
আচ্ছা, প্রাডো কিন্তু আপনার জেবিএল সহ পণ্য মডেল মার্কেটে কম, এটা কিন্তু জি।
যে খুবই রেয়ার। এটা আপনার হেডলাইট ওয়াশার আছে, বাম্পার সেন্সর আছে, 360 ক্যামেরা আছে, প্রত্যেকটা জিনিসই জাপান ফিটিং।
আচ্ছা, আমি একটা রিকোয়েস্ট করি, যারা প্রাডো কিনবেন, আজকে যে প্রাডো গাড়িটা এখন দেখাবো, এই গাড়িটা আপনি খালি একবার দেখার জন্য আসবেন।
জি
এটা আমি সচক্ষে নিজ চোখে সামনে থেকে দেখছি এবং একদিন চালাইছিও একটি এইদিকে, এত গুড কন্ডিশনে আছে। 15-র প্রাডো মার্কেটে অনেক আছে, হয়তো খুঁজে পাবেন। এটা 2 লাখ টাকা বেশি দিয়ে নেওয়া উচিত। এটা 2 লাখ টাকা বেশি দিয়ে নিলেও আপনি জিতবেন, কারণ এইটার যে কন্ডিশন, এটার ভিতরে যে ফিচার্স আছে আপনি অনেক প্রাডোতেই পাবেন না।
পাবেন না।
পাল কালার এবং সামনের লুকটা দেখেন,
পাল কালার অসাধারণ ভাই, যা আছে জাপান ফিটিং, কোথাও হাত দেওয়া হয় নাই।
পাল হোয়াইট,
অনেকে ফেস লিফট করে, অনেকে আপনার ডেকোরেশন, এক্সট্রা ডেকোরেশন করে, এটার ভিতরে কোথাও কাটা ছিঁড়া কোনো কিছু করা হয় নাই।
মানে সানরুফ আছে, তারপরে অ্যাম্বিয়েন্ট লাইটও আছে। এই যে নিচের দিকে দেখেন, এই যে অ্যাম্বিয়েন্ট লাইট জ্বলতেছে, দেখছেন?
জি দুইটা সিট হিটার আছে, সিট পাওয়ার আছে, seat heater, G seat heater সহ দুইটাই সিট হিটার।
Driving seat of power, passenger seat of power এবং পুশে স্টার্ট, দুইটা seat heater, sunroof 7 seat.
জি জি Sunroof 7 seat,
ওই যে অ্যাম্বিয়েন্ট লাইট দেখছেন, ওই পাশেও আছে। আচ্ছা, গাড়িটা আসেন দেখেন, বাস্তবে দেখলে পছন্দ হবে, পছন্দ হবে।
JBL sound system সহ
এবং এটা 15 মডেল, রেজিস্ট্রেশন হয়েছে 2018-তে।
2018-তে।
পিছনের সিটে মনে হয় কেউ বসেই নাই রোমান ভাই।
বসে নাই, ইউজই হয় নাই হাসান ভাই।
এই সিটগুলা দেখেন, মনে হয় কি কেউ কখনো বসে না। এবং দেখেন বসলে তো একটু ময়লা হয়,
এটার পলিগুলো কিন্তু আপনার সামনেই খুলছি।
এটা কিন্তু ময়লা হয় পিছনে বসলে, বাট আমার মনে হয় এগুলা কেউ ইউজই করে নাই।
জি না
এই যে এখানে আপনার হেড রেস্ট আছে, এই যে দেখছেন। এবং লাস্টের সিট দুইটা কিন্তু আপনার পাওয়ার। এই ভাই, এটা আবার শোয়ায় কেমনে, অটো নিয়ে নিবে।
পাওয়ার না, এটা এখন ভাঙবে না, এটা অটো নিয়ে নিবে যখন আপনি ভাঙবেন যায় দেখাই দিই।
এই যে দেখেন এখানে কিন্তু সুইচ আছে, সুইচ চাপ দিলে এগুলো কিন্তু এই যে অটোমেটিক্যালি কিন্তু ও, এটা অটো ভেঙে যাবে।
দেন এটা অটো ভিতরে চলে গেছে।
ও ভেঙে গেছে, ওই যে ওইটা ভিতরে ঢুকে গেছে, মানে আপনার পিছনের দুইটা সিট কিন্তু আপনার পাওয়ার।
জি, পাওয়ার, বেবি সিট পাওয়ার।
ফুল গাড়িটা বিস্কিট ইন্টেরিয়র এবং এই যে স্পিকার, এটাই হচ্ছে জেবিএল।
জি, জেবিএল আসে না।
সব গাড়িতে এই স্পিকারটা আসে না। জি, 15 মডেল, 17-তে রেজিস্ট্রেশন, 18-তে registration।
18-তে রেজিস্ট্রেশন, Paper up to date, চারোটা চাকা নতুন, কিছু করতে পারবে না।
tyre 2 বছর চালায়ও কিছু করতে পারবেন না।
না, অসাধারণ অরিজিনাল কালার গাড়ি, অসাধারণ ফ্রেশ।
আচ্ছা, এই যে দেখেন প্যাসেঞ্জার সিটটাও কিন্তু পাওয়ার, দেখছেন?
জি,
আপনারা এই ল্যান্ড ক্রুজার প্রাডো আইসা দেখেন, 15 মডেল গাড়ি কিনলেও 18 মডেলের মতো পাবেন।
18 না 20, 20-21 মডেলের গাড়ির সাথে কম্পেয়ার করতে হবে, এত গুড কন্ডিশন।
এটার প্রাইস
এটার প্রাইস চাচ্ছি 1 কোটি 9, আস্কিং প্রাইস, আসলে কিছু অনার করে দিব।
1 কোটি 9 লাখ।
1 কোটি 9 লাখ টাকা।
আচ্ছা, এরপর কি দেখাবেন?
এরপরে এই সাইডটা দেখাই, রোমিয়নটা দেখাই।
টয়োটা রুমিয়ন, রুমিয়ন কত?
রোমিয়ন হচ্ছে যে আপনার 2010 মডেল।
10-এর আর
এটা তো আপনার রেঞ্জ রোভারের একটা মিনি রেঞ্জ রোভার বলা হয় এটাকে। এটাকে অনেকে রেঞ্জ রোভারের উপাধি দিয়ে থাকে, কারণ এটা ড্যাশবোর্ডটা অনেকটা রেঞ্জ রোভারের মতো, গিয়ার লিভারটা আপনার, স্টারিংটা আপনার অনেকটা
মডেল তাই। এটার লুকটা সুন্দর।
আপনার।
1500 সিসির গাড়ি, তেলের গাড়ি,
এটা তেলের গাড়ি, এটা আপনার না, এটা এলপিজি করা আছে হাসান ভাই, এলপিজি করা, প্রজেকশন হেডলাইট সহ আপনার 2010 মডেল, 2016-তে রেজিস্ট্রেশন, খুবই চমৎকার গাড়ি।
এলপিজি করা। আচ্ছা, এটা প্রাইস কিরকম ভাই?
এটার প্রাইস চাচ্ছি হাসান ভাই 17,80,000 টাকা, 80,000।
17,80,000 টাকা আস্কিং প্রাইস, আসলে দাম অনার করা যাবে।
জি, আস্কিং প্রাইস, আসলে দামাদামি করতে পারবে। একটা প্রিমিও দেখাই।
প্রিমিও একজন কমেন্ট করছেন আপনার।
প্রিমিও ঈদের পরে কিন্তু তিনটা বেচলাম, আপনি আসার পরে দুইটা ডেলিভারি দিয়েছি, দেখছেন কিনা আপনার।
আচ্ছা ভাই, আমি আজকে নোয়া গাড়ি দেখাবো, থাকেন।
এটা হচ্ছে 2000, জি
হুন্ডাই টাকসন দেখাবো, থাকেন। হ্যারিয়ার দেখাবো, থাকেন।
জি,
হুন্ডা সিভিক গাড়ি দেখাবো, থাকেন। তারপর আপনার একটা এক্সক্লুসিভ সিএইচআর গাড়ি আছে, যেটা জাপান থেকে বডি কিট করে আনছে।
সিএইচআর আছে, জি
না দেখা যায় না, শেষ পর্যন্ত থাকেন, ভালো লাগবে ভাই, কথা দিলাম।
2013 মডেল, 2013 মডেল, 2016-তে registration.
প্রিমিওটা হচ্ছে 2000, red wine colour,
এটা তেলের গাড়ি, ভিতরে বেজ ইন্টেরিয়ার, স্টারিং কন্ট্রোলার, খুবই গুড কন্ডিশনের একটা গাড়ি, তেলের প্রিমিয়াম, বেজ ইন্টেরিয়ার।
তেলের প্রিমিও। এবং রোমান ভাইয়ের কাছে প্রিমিও এলিয়ন যারা নিছে অতীতে, তারা সবাই বলছে ভাই এক কথা বেস্ট গাড়ি পাইছি।
জি,
ঠিক আছে, তো এটা রেড ওয়াইন কালারের গাড়ি।
রেড ওয়াইন কালার, 2013 মডেল, 2016-তে রেজিস্ট্রেশন, খুবই চমৎকার তেলের গাড়ি। এটার প্রাইস চাচ্ছি আমরা 27,20,000, আসলে কিছু অনার করে দিব।
আচ্ছা, এরপরে 17 মডেলের Harrier full load,
এরপর একটা হ্যারিয়ার দেখাই, 2017 মডেল, 2017 full load, 2017 model, JBL sound system, 360 camera, full loaded গাড়ি। মানে এটার ভিতরে নাই বলতে কোনো কমতি নেই, প্রত্যেকটা অপশন দেওয়া আছে।
এই যে জেবিএল, এটা হলো আপনার ভিতরে কিন্তু আপনার সিটগুলোও কিন্তু আপনার লেদার।
অরেঞ্জ কালার,
এই দেখেন, যারা হ্যারিয়ার ফুল লোডেড চান, মানে এই যে সিট মেমোরি সহ দেখেন, এই সিট মেমোরিও অনেক গাড়িতে থাকে না, সিট মেমোরি আছে।
সিট মেমোরি সহ। জি না,
তারপর আপনার এই যে পুশে স্টার্ট তো থাকবেই, আইডল স্টপ আছে, অটো ব্রেক হোল্ড আছে, হ্যাঁ, 360 ক্যামেরা আছে, সানরুফ আছে।
37,000 মাইলেজ, সানরুফ আছে।
এবং এগুলা কিন্তু আপনার মানে কি বলতাম, আইসা দেখেন হ্যারিয়ার যাদের পছন্দ, 17 মডেল, এটা কিন্তু মডেল 17।
17 মডেল, 19-এর রেজিস্ট্রেশন। আপনি দেখেন, আপনি দরজাটা যেখানে দিচ্ছেন এখানে কিন্তু ইনস্ট্যান্ট দাঁড়ায় আছে, তার মানে গাড়িগুলো কেমন ইউজ হয়েছে।
জি, দাঁড়ায় আছে, মানে যেখানে আপনি দিবেন ছাইরা দিলে ওইখানে আটকায় থাকবে।
জি জি
ওকে, সামনে থেকে প্রজেকশন এবং 360 ক্যামেরাটাও দেখাই দিলাম।
জি, 360 ক্যামেরা, মডেলিস্টা বডি কিট সহ, তিনটা প্রজেকশন হেডলাইট, তিনটা ফগ লাইট, বাম্পার সেন্সর সহ।
মডেলিস্টা বডি কিট সহ। আচ্ছা, এটার প্রাইস কিরকম ভাইয়া?
এটার প্রাইস চাচ্ছি 67 লক্ষ টাকা, আসলে কিছু অনার করে দিব।
67 লক্ষ আস্কিং।
জি জি, আস্কিং।
আচ্ছা, এবার আসেন, হ্যাঁ যে গাড়িটার কথা বলছি একটু আগে, এইটা আপনি আমার মনে হয় সেকেন্ড পিস আর দেখেন নাই।
এবার আসেন আপনার রাজকীয় একটা সিএইচআর দেখাই। জি, বাংলাদেশে এক পিস, সেকেন্ড পিস কেউ আসলে আমরা দেখি নাই, পাইও নাই, খুঁজেও পাই নাই।
আচ্ছা, এই যে বডি কিট কাকে বলে, কত প্রকার কি কি বডি কিটের 14 গোষ্ঠী সব এটার মধ্যে দেওয়া হয়েছে।
জি জি, এটার ভিতরে দেওয়া আছে,
আপনি যে পিছনের দিকে দেখেন না ভাই, এরকম আর একটা সিএইচআর পারলে আমার একটু কমেন্টস করে দিয়েন তো, কেউ যদি দেখে থাকেন। বাইরে ভাই, এটার যে পিছনের বডি কিট, এটা নিয়ে দাঁড়া করাইলে যে কেউ কাছে দাঁড়ায় ছবি তুলতে চাবে।
অবশ্যই পাবে না, পাগল হয়ে যাবে।
রোয়ানের বডি কিট, রোয়ান, এবং ফুল গাড়িটার সবগুলো জায়গাতে বডি কিটের ছোঁয়া।
রয়নের বডি কিট। জি জি,
আপনি যে সাইডের এই জায়গাগুলো বলেন, তারপরে এই যে রেনশিটের এই জায়গাতেও কিন্তু বডি কিট আছে, দেখছেন?
রেনশিটটা পর্যন্ত হাসান ভাই বডি কিট। জি জি,
সামনের এই পাটটা পেইন্ট করা, এই যে এখান থেকে দেখেন কিরকম গ্রেডিয়েন্টের মতো কালারটা উপরের দিকে চলে গেছে।
প্রিন্ট করা। জি, উপরের দিকে চলে গেছে।
এবং এত সুন্দর সিএইচআর আমার মনে হয় না কেউ এর আগে দেখছেন।
জি, আর দিতে পারবে।
এই গাড়িটা কয়েকজনই কনফার্ম করছে, বাট ওনাদের
একজনের ওই যে লোন হয় নাই, যার কারণে আটকে গেছি আর কি। যাই হোক,
একজন লোন হয় নাই উনি। এবং টায়ারগুলো, চাকাগুলো দেখেন, এই গাড়ির চারটা চাকার দামই আছে ভাই মিনিমাম অন্তত 2-3 লাখ টাকা।
জি, 4 লাখ টাকা।
এবং এটা ফুল বডি কিট যে অবস্থা আছে, আপনি যদি এরকম বডি কিট করতে যান আপনার মিনিমাম অনেকগুলো টাকা লেগে যাবে।
জি, জিএলইডি টু টোন প্যাকেজ। জি, এটা হচ্ছে 2018 মডেল, 2022-এর জুলাইতে রেজিস্ট্রেশন, ফুল লোডেড গাড়ি।
18 মডেল। আচ্ছা
আপনি সিএইচআর জ্বালাই দিব
ভাই, এটা লাইটগুলো আজকে একটু জ্বালায় দেন না দেখি। হ্যাঁ, এটা লাইটগুলো কিন্তু অস্থির ভাই। আপনি সিএইচআর অনেক দেখছেন, বাট এটার মতো মনে হয় সিএইচআর এর আগে দেখেন নাই। সবগুলো লাইট জ্বালায় দেন, আমি একটু বাহির থেকে ভিতর থেকে সব জায়গা থেকে দেখাই দিই। আনকমন একটা সিএইচআর 18 মডেলের গাড়ি ভাই, এটা দেখলেই আপনি দেখবেন জায়গায় জায়গায় শুধু খালি মানে কাস্টমাইজ করা, জায়গায় জায়গায় যে এই জায়গাগুলো সব কাস্টমাইজ করা। এবং এগুলো কিন্তু স্টিকার না, অনেকে এটা স্টিকার লাগায়, বাট এটা হচ্ছে পেইন্ট করা একদম। এগুলো কিন্তু সব পেইন্ট করা, not sticker. এগুলো আমরা স্টিকার লাগাই এমনি আফটার মার্কেট, বাট এটা আপনার পেইন্ট করা। এবং লাইটিং গুলো দেখেন, দেখছেন একদম নিচে যে লাইটিং ওইটাও দেখেন। এটা দিনের বেলা দেখাইছি, এর আগে লাইটিং গুলো বুঝাইতে পারি নাই, বাট আজকে কিন্তু একদম ভালো মতো দেখাই দিচ্ছি।
না, বুঝাইতে পারবেন।
দেখছেন ফাটাফাটি মানে একটা গাড়ি, এরকম গাড়ি আপনার মার্কেটে আর পাবেন কিনা সন্দেহ।
জি,
মডেল 2018 আর রেজিস্ট্রেশন কত?
এটা রেজিস্ট্রেশন 22শে জুলাইতে। যাদের ভিতরে একটা শৌখিনতার ভাব আছে তারা এই গাড়িটা নিবে, হয়তো যে খুঁজতেছে তার চোখে এখনো পড়ে নাই।
জি, হ্যাঁ, এবং সামনের আলো দেখছেন কি আলো, বাবা রে বাবা, দেখেন দেখছেন অরিজিনাল জিএলইডি।
জি, জিএলইডি two tone,
ওকে, পেপারসের অবস্থা কি ভাইয়া?
paper up to date ভাই, Up to date.
Up to date.
জি, এটার প্রাইস চাচ্ছি 33.50, আসলে কিছু অনার করে দিব।
আচ্ছা, এই গাড়িটার প্রাইস কত রোমান ভাই? 33 লক্ষ।
50,000 টাকা আস্কিং প্রাইস, আসলে কিছু অনার করে দিব।
ওকে, আসেন গাড়িটা বাস্তবে দেখেন, সরাসরি না দেখলে এটা বুঝবেন না।
জি অবশ্যই, বাস্তবে দেখলে ভাল লাগবে।
হ্যাঁ, সরাসরি না দেখলে এই গাড়িটা আপনি বুঝবেন না যে কত সুন্দর।
জি,
আচ্ছা, এরপরে আছে একটা হুন্ডা সিভিক,
2018 মডেল, 2023-এর রেজিস্ট্রেশন।
সিভিক এক ভাই লেখছে, ভাই সিআরবি আছে কিনা? না ভাইয়া, সিভিক আছে, সিভিক।
সিআরবি আছে 2017 মডেল, 17 মডেল।
হ্যাঁ, 17 মডেল।
জি, এটা হচ্ছে 2018 মডেল, 2023-এর রেজিস্ট্রেশন।
এটা মডেল কত?
আপনি এটা বাংলাদেশে মাত্র 9000 কিলো চালাইছে।
আচ্ছা আচ্ছা,
টোটাল মাইলেজ হচ্ছে আপনার 61,000, বাংলাদেশে চলছে মাত্র 9000 কিলোমিটার।
ওকে, 49 সিরিয়ালের গাড়ি, এটাও দেখতে নতুনের মতো।
49 সিরিয়াল সিভিক। এটা কিন্তু জাপানিটা, এটা কিন্তু জি, এটা কিন্তু থাই না, এটা জাপানিটা।
ও, এটা কি আবার থাইও হয়?
থাই হয়, এটা জাপানিটা।
আচ্ছা, এটা হচ্ছে জাপানিটা।
এটা 2018 মডেল, 2023-এর রেজিস্ট্রেশন।
এই জায়গাও দেখেন ভিতরে কিন্তু রেড, এবং ফুল গাড়িটাই কিন্তু কাস্টমাইজ করে।
মানে এটা অসাধারণ একটা গাড়ি।
স্টিয়ারিং এ পর্যন্ত আপনার রেড, এই দেখেন স্টিয়ারিং এ পর্যন্ত আপনার রেড।
এগুলো সব জাপান থেকে করা হাসান ভাই, জি জাপান থেকে এইভাবে আসে।
হ্যাঁ, জাপান থেকে এভাবে আসছে।
জি জি,
আচ্ছা, এটা সামনের লুকও কিন্তু সুন্দর, রিমগুলা দেখেন।
অসাধারণ রিং, এটা মানে একবার ব্র্যান্ড নিউ একটা গাড়ি মাত্র।
আচ্ছা, যে যেখান থেকে এই লাইভটা দেখতেছেন, আমাদের ভিডিওটা ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা এবং স্পষ্ট শোনা যাচ্ছে কিনা কমেন্টস করে দিয়েন।
জি
আমরা আজকে রাতের বেলা ফার্স্ট টাইম আর জে কারে লাইভ করতেছি। আমার মনে হয় আপনাদের পছন্দের গাড়ি আজকে দেখাইতে পারছি। এর দাম কত ভাইয়া?
ইনশাল্লাহ। এটার প্রাইস চাচ্ছি আপনার 34.50, 50,000,
34 লাখ 50। আসলে আজকে এতটা কষ্ট হইতেছে, আমরা ডিটেলসে সবগুলো গাড়ি দেখাইতে চাইতেছি। আপনারা যে যেখান থেকে লাইভ দেখতেছেন ভাই, শুরুতে আমরা যে ইয়াটা কি যেন বলে এক্সিওটা দেখাইছি, লুকজেল, ওই লুকজেল প্যাকেজের এক্সিওটা বাস্তব আইসা দেখেন, প্রাডোটা বাস্তব আইসা দেখেন, প্রিয়াসটা দেখেন, এই সিভিকটা দেখেন, এই সিএইচআরটা দেখেন। এত সুন্দর গাড়ি আসলেই কম পাওয়া যায়।
খুবই কম পাওয়া যাবে। জি, সিভিকের দামটা হচ্ছে আপনার 34.50, 50,000 আস্কিং প্রাইস, আসলে কিছু অনার করে দিব।
বলেন সিভিকের দাম কত? 34 লক্ষ 50। ওকে, এবং এরপরে আমরা দেখাবো আপনাদেরকে একটা রাশ,
জি, এরপরে রাশ দেখাই 2021 মডেল, 21-এর মডেল, 2022-এর রেজিস্ট্রেশন, মাত্র 18,000 মাইলেজ, 18,000 মাইলেজ।
2021 মডেলের একটা টয়োটা রাশ আছে, 18,000।
জি, আপনার সিসি 1500।
আচ্ছা, এটা কিন্তু সিসি 1500। দেখেন টয়োটার স্টিকার এখনো গাড়ি থেকে উঠায় নাই ভদ্রলোক, খুব কম চলছে।
জি জি,
এটাও ফ্রেশ এবং এটার ইঞ্জিন দেখলেও আপনি অবাক হবেন। এবং এই গাড়িটা কিন্তু একজন সচিবের গাড়ি না?
সচিবের গাড়ি ছিল। জি, এটা একটা সচিবের গাড়ি। জি,
জি। মডেল কত বললেন?
2021 মডেল, 2022-এর রেজিস্ট্রেশন, 22-এর রেজিস্ট্রেশন।
21-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন, কালার কিন্তু আপনার পার্পেল, পার্পেল কালার।
এটা পার্পেল কালার। জি,
আচ্ছা, এটার প্রাইস কত রোমান ভাই?
এটার প্রাইস চাচ্ছি হাসান ভাই 40,50,000 আস্কিং প্রাইস, তেলের 1500 সিসি।
7 সিটার তেলের গাড়ি, 1500 সিসি।
জি,
আচ্ছা, পিছনের এটা কি?
এটা Hyundai Creta, Creta Creta.
Hyundai Creta. আচ্ছা, এটা তো মনে হয় ইউজ হচ্ছে কম।
এটা আপনার মাত্র 8,000 মাইলেজ। আপনার এখন একটা সার্ভিসিং ফ্রি আছে। 2023 মডেল, 2023 রেজিস্ট্রেশন, 23 রেজিস্ট্রেশন, মাত্র 8,000 মাইলেজ,
আচ্ছা, 23-এর মডেল, 23-এর রেজিস্ট্রেশন। আচ্ছা, চলছে মাত্র 8,000 কিলোমিটার।
8,000 কিলোমিটার। জি
এবং ক্রেটা এখনো ভিতরে নতুনের গন্ধ ভাই, বিশ্বাস করেন আমি ভিতরে নাক ঢুকাইছি, সাথে সাথে আমার নাকে একটা গন্ধ আইছে।
জি,
এটা অরিজিনাল আপনার
মাত্র 8,000 মাইলেজ,
মাইলেজ হচ্ছে অনলি 8,000 কিলোমিটার।
8,000। জি, Creta, সিসি 1500, 1500 সিসি।
Hyundai Creta, CC কত? 1500 সিসি। দাম
এটার প্রাইস চাচ্ছি হাসান ভাই আমাদের আস্কিং প্রাইস হচ্ছে আপনার 31 লাখ টাকা, আসলে কিছু অনার করে দিব।
জি, একজন সামন মোকসেদুর ভাই লেখছে আপনার সুন্দর উপস্থাপনা, আপনার জন্য অনেক অনেক শুভকামনা। Thank you ভাইয়া। তাহলে এটার দাম দিলেন আপনি 31 লক্ষ টাকা।
31 লক্ষ টাকা আস্কিং প্রাইস।
ভিতরে পিছনের সিটে কিন্তু একটা এক্সট্রা মনিটরও আছে,
জি, একটা মনিটর আছে, যে বেবি কার্টুন দেখতো তো তাই শখ করে লাগাইছিল আর কি।
বাচ্চা কার্টুন দেখে এই জন্য এখানে এটা লাগাই দিচ্ছে, আপনি এটা নিয়ে যান সাথে।
জি ইনশাল্লাহ।
আচ্ছা, নেক্সট একটা সিআরভি দেখাই, যে ভাই বারবার।
সিআরভি 2017 মডেল, 2019-এর রেজিস্ট্রেশন, ফুল লোড গাড়ি কিন্তু এটা।
জি আচ্ছা,
এটাতে পাবে আপনার 360 ক্যামেরা, পাবে ব্যাকডালা পাওয়ার, পাবে সানরুফ, আপনার সিট হিটার, সিট পাওয়ার সহ, সিসি 1500 টার্বো, ফুল লোড গাড়ি, ফুল লোড গাড়ি।
সিসি 1500 এবং ফুল লোড সানরুফ সহ। আজকের কালেকশনগুলো কিন্তু দারুণ, ইকোনমি মুড আছে এই গাড়িতে। এবং
নাই বলতে কোনো শব্দ নেই, প্রত্যেকটা অপশন দেওয়া আছে।
হ্যাঁ, এটা আবার 1500 সিসি টার্বো।
1500 সিসি টার্বো, 2017 মডেল, 2019-এর রেজিস্ট্রেশন।
হ্যাঁ, এটার দাম কত? এটার প্রাইস
এটার প্রাইস চাচ্ছি 47 লাখ টাকা, আসলে কিছু অনার করে দিব।
47 লক্ষ টাকা আস্কিং, দাম কমবে।
জি, আসলে দাম কমবে।
এবার একটা হুন্দাই টুকসান, কত মডেল?
হুন্ডা টাকসান 2021 মডেল, 2021-এর মডেল, 2000 আপনার 21-এর রেজিস্ট্রেশন।
21-এর মডেল।
এগুলো তো ব্র্যান্ড নিউ গাড়ি। এটা তো আপনার ফুল লোডেড গাড়ি। এটা কিন্তু কোরিয়ান ব্র্যান্ড, কোরিয়ানটা।
ভাই রিমগুলা দেখছেন, এটা কুরিয়ারটা,
জি, এটা কিন্তু আপনার গিয়ার টিয়ার সবই টাচ।
এটা কিন্তু গিয়ার আপনার এই যে দেখেন, দেখছেন এগুলো হচ্ছে গিয়ার, কোনো লাড্ডু লাডি মাডি থাকবে না।
আপনার
এই যে ডি, এই যে নিউট্রাল, এই যে রিভার্স, এটা এখানে চাপ দিলেই শুধু কাজ করবে, বুঝছেন? পার্কিং করতে হলে এখানে একটা চাপ দিলেই পার্কিং হয়ে যাবে। মানে একটা এক্সিলেন্ট গাড়ি, আধুনিক গাড়িতে যা থাকে। এটা মাইলেজ হচ্ছে অনলি 4300, 4300 কিলোমিটার চলছে এবং গাড়িটা এখনো একদম নতুনের মতো আছে, নতুনের গন্ধই জানে গাড়ি থেকে।
4000। জি জি, এখনো পলিগুলো খোলা হয়নি সিটের।
এটার প্রাইস কত?
এটার প্রাইস চাচ্ছি আপনার 43.50, আসলে কিছু অনার করে দিব 50,000।
43 লাখ 50।
জি,
সবশেষ গাড়ি আজকে দেখাবো একটা নোহা WXB তেলের গাড়ি।
নোয়া WXB, WXB নোয়া তেলের গাড়ি।
আচ্ছা
এটা মডেলটা হচ্ছে হাসান ভাই 2017 মডেল, 2022-এর রেজিস্ট্রেশন।
আচ্ছা,
2017 মডেল, 2022-এর রেজিস্ট্রেশন, WXB নোয়া। এটার প্রাইস চাচ্ছি আমরা 40,50,000, আসলে কিছু অনার করে দিব।
ক্যাপ্টেন সিট, এটা থেকেও এখনো
ফুল লোডেড গাড়ি, প্রত্যেকটা গ্লাসের চেসিস কোড দেওয়া আছে, খুবই চমৎকার ইউনিট, খুবই।
খুব সুন্দর গাড়ি, সেন্ট্রাল এসি, তেলের গাড়ি, WXB।
জি, সেন্ট্রাল তেলের WXB
আচ্ছা, তাহলে আমরা এই লাইভে আপনাদেরকে কিন্তু দারুণ দারুণ কিছু ইউনিট দেখাইছি। শুরুর দিকে এক ভাই লেখছেন প্রিয়াস আছে কিনা, হ্যাঁ প্রিয়াসটা আমি দেখা দিই। তানভীর ভাই, এই যে একটা প্রিয়াস আছে, এটা মডেল হচ্ছে 16, রেজিস্ট্রেশন 2022, দাম চাওয়া হচ্ছে 23 লাখ।
22।
আপনি আসেন, গাড়ি দেখলে পছন্দ হবে।
পছন্দ হবে ইনশাল্লাহ।
আচ্ছা, এবং লুকজেল প্যাকেজের এক্সিওটা আজকের কোনো গাড়ি দেখেন আর না দেখেন, এই গাড়িটা আপনারা এসে দেখে যান। এরকম গাড়ি মানে বহুদিন পরে একটা পাওয়া যায়। লুকজেল অরিজিনাল তেলের গাড়ি, মডেল হচ্ছে 2012 আর রেজিস্ট্রেশন 2017।
17।
অনেক লম্বা হইলো লাইভটা, ধৈর্য সহকারে আপনারা যারা দেখলেন আপনাদেরকে ধন্যবাদ। আপনারা আসেন, যাদের একটা ভালো গাড়ি দরকার আপনারা আগে আসেন, গাড়ি দেখেন, গাড়ির সামনে আসেন, তারপরে ডিসাইড করেন যে দাম কি বেশি না ঠিক আছে। ভালো থাকেন সবাই, অনেক কষ্ট দিয়ে ফেললাম। শুভরাত্রি, আল্লাহ হাফেজ।